কবর জিয়ারত মানে তো ওইখানে গিয়ে কোরআন পড়াও নয় কবর জিয়ার এতে যত আলোচনা আসলো এতে জিয়ারতে নিষেধ করা আসেনি এক হচ্ছে জিয়ারতের উদ্দেশ্য আপনার উদ্দেশ্যটা কি এটা একটা কথা ওটা ঠিক হইতে হবে দুই নম্বর কথা জিয়ারত মানে ওখানে গিয়ে নামাজ পড়া নয় জিয়ারত মানে ওখানে বসে বসে কোরআন পড়া নয় জিয়ারত মানে ওখানে দাঁড়িয়ে বা বসে জিকির করা নয় হ্যাঁ জিয়ারত মানে এই না যে কবরকে ঘিরে ঘেরে চারিদিক থেকে দোয়া করবেন দেখে মনে হচ্ছে কবর আলাদা চাইছেন এরকম না দোয়া করবেন কেবলামুখী প্রথম জানেন যে কবর জিয়ারতের উদ্দেশ্য কি কবর জিয়ারতের উদ্দেশ্য হচ্ছে দুটি কবর জিয়ারতের উদ্দেশ্য হচ্ছে দুটি একটা হচ্ছে নিজের ফায়দা আর একটা হচ্ছে কবর আলা ফায়দা নিজের ফায়দা সম্পর্কে নবী সালাম বলছেন জুরুল কবুর আহ তো যাক কিরকম আফেরা তোমরা কবর জিয়ারত করো কবর জিয়ারত করলে আখেরাত পরকাল স্মরণ হবে এখন আপনাদেরকে জিজ্ঞাসা করি পাকা কবর দেখলে পরকাল স্মরণ হবে যেখানে কোটি কোটি টাকা ডেলি ইনকাম হচ্ছে ওরসে মাজারে ওখানে আখেরাত স্মরণ হবে না গরিব ভাঙা চোরা বসে গেছে কবর আর জঙ্গল হয়ে গেছে গাছ হয়ে গেছে ওই রকম কবর গ্রামের কবর মায়ের কবর বাপের কবর দাদা দাদি নানা নানির কবর দেখলে আখেরাত বেশি শরণ হবে যে আমার বাপ মা দাদা দাদিকে এখানে আসতে হয়েছে মরে সরে গেছে আর কবরের কবর মাটি তার বুকের উপর চলে পড়ে গেছে আমাকে এখানে আসতে হবে আমি যত বড় জাদের হই না আর বড় নেতা হোক না হোক না কেন আমাকে এখানে যেতে হবে কোনটা দেখলে আখের আসরণ হবে কাঁচা কবর গুলি তাই না তাহলে কাঁচা কবর দেখতে যেতে হবে পাকা কবর না। পাকা কবর সিরকের বাজার ওখানে গরম হয়ে আছে আর ইনকামের বাজার গরম আছে বিনা পুঁজির ব্যবসা সরকারি লাইসেন্সও লাগে না আর পুঁজিও ইনভেস্ট করা লাগে না পাকা করে দিয়ে চাদরটা চড়িয়ে দিলা আর ফুল টুল দিয়ে দিলে আমাদের দেশে জাহেল সমাজের বাজার গরম হয়ে যায় ওখানে আর কোনো অসুবিধা নাই হ্যাঁ ইনকাম চলতে থাকে বিনা পুঁজির ব্যবসা সেই জন্য কবর জিয়ার করতে হবে এমন কবর যে কবর দেখলে আখেরাত স্মরণ হয় আল্লাহ আমি যতই বড় আলেম হই না কেন আর যতই বড় শেখ হই না কেন আমাকেই কবর আসতাম আমাকে কবর আসতাম ঠিক না জি আমি যতই বড় পয়সাওয়ালা হই না কেন অট্টালিকার মালিক আর ফাইভ স্টার হোটেলে আমি ম্যানেজার হই না কেন আর রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী হই না কেন আর মন্ত্রী মিনিস্টার হই না কেন আমাকে কবর আসতে হবে জরুল কবর কবর জিয়ারত করো আখরাত করো না দুনিয়া তুচ্ছ কিছুই না আজকে আছে আজকেই নেই হয়তো আজকে আসার কালকে নাই কথা বলা ভুল আসলে এখনই নেই হয়তো ঠিক না জি হ্যাঁ এটা একটা উদ্দেশ্য নিজের ফায়দা যে আখেরাত পরকাল স্মরণ আসবে অন্তটা নরম হবে ইমান তাজা হবে আখেরাত মুখী হবে আল্লাহর কাছে চাইবেন আপনি দুনিয়া আখেরাতের আপনি আল্লাহ আল্লাহের আজাব গজব থেকে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আমাকে রক্ষা তো করেন স্মরণ করা দুই নম্বর গরজ হচ্ছে ওই উপকৃত করা সালাম দিলেন শান্তি আল্লাহ পক্ষ থেকে নাজল হবেন কবর আজাব হালকা হবে তারপরে দোয়া করে আল্লাহ পাকের কাছে দোয়া করে আল্লাহ এই মাইয়াত যদি আজাবে থাকে তার আজাব দূর করে দাও এই মাইয়াতের মর্যাদা মর্যাদা উঁচা করো হ্যাঁ বনাখাদা মাফ করে দাও বালা মুশিবত দূর করে দাও এর শাস্তি আছে দূর করে ভাই এর কবরকে প্রশস্ত করে যে দোয়া করলেন তো ওই কবরwala फायदा হলো দুটো ફાયদার জন্য একটা হচ্ছে নিজের फायदा আখেরাত সরব আর কবরwala फायदा যে ওর জন্য দোয়া করলেন সালাম দিলেন ওতে কি হবে আজাব থাকলে দূর হবে আর আযাব যদি না থাকে তো মর্যাদা উচ্চ হবে नेक মানুষের কবর ভালো মানুষের মর্যাদা তো উচ্চ হবে বুঝা যাচ্ছে তো এই দুটি উদ্দেশ্য আর তৃতীয় উদ্দেশ্য যদি থাকে যে কবর জিয়ারত কেন করছি যে কবর আলা দিতে পারে কবর আলার কাছে চাইলে পাওয়া যেতে পারে কবরের কাছে হাজির হইলে মাজারে হাজির হইলে ওখানে অলিগড়া না চাইলে ওনারা দেন খালি হাতে ফিরান না তাহলে সিরকি জিয়ারত এটা হচ্ছে শিরকি জিয়ারত উদ্দেশ্য চেঞ্জ হয়ে গেল উদ্দেশ্য কি তার কাছে গেলে কিছু পাব বাবা দিতে পারবেন আট বা শাহজালাল বাবা দিতে পারবেন হ্যাঁ খাজা আজমেরি দিতে পারবেন চিস্তি দিতে সেই জন্য তাহলে শিরকি জিয়ারত আচ্ছা এটা করলেন না হয়তো এর একটু কম আল্লাহর কাছে গিয়ে চাইব চাইবো কিন্তু অলিউল্লা কবরের কাছে যদি চাই তো আল্লাহ দ্রুত কবুল শাহজালাল যাচ্ছি ওখানে গিয়ে আল্লাহর কাছে সন্তান চাইব আপনি নিজের বাড়িতে সন্তানে চাইলে পাবনা হয়তো হয়তো হ্যাঁ মক্কামুদ্দিনে হজুমরা এসে চাইছে হয়তো পাবো না কিন্তু মাজারে গেলে হটলাইন আছে ওখানে পাবো সেই জন্য ওখানে গিয়ে আল্লাহর কাছে চাইতো এটা হচ্ছে বেদাতি জিয়ারত নিজেরই গরু আল্লাহ আমার রোগ ভালো করে দাও কিন্তু মাজারের কাছে চাইছেন মানে মাজারের পাশে দাঁড়িয়ে চাইছেন বা বসে চাইছেন তাহলে এটা হচ্ছে বেদাতি জিয়ারত বেদাতি করবেন না সিরকি জিয়ারত করবেন না সোনতি জিয়ারতের গরজ কি বলেন তো কেউ দুটো গরজ বললাম নিজের ফায়দা আর ওই কবরে যে সাহিত্য তার ফায়দা নিজের কি ফায়িত আখেরাত স্মরণ হবে তো দেখ আখেরাত পরকাল স্মরণ হবে যে আমাকে পরকালে পাড়ি দিতে হবে আর ওই মৃত লোকের কি ফায়দা তার জন্য দোয়া তার তার করলে দূর দূর হবে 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 হ্যাঁ উপকার আর এই ধারণা করা যে কবর করলে আমার কিছু কবর কাছে পাবো সিরকি জিয়ারত কবরের পাশে কি আল্লাহর কাছে যদি চাই তাহলে তাড়াতাড়ি পাবো আল্লাহর কাছে বেদাতি জিয়ারত বুঝতে এবারে তার ইসলামে সন্ন্যতি জিয়ারত আছে আমরা সন্ন্যতি জিয়ারত করি আর বিদাতি ভাইরা বিদাতি জিয়ারত করে সিরকি ভাইরা সিরকি করে সিরকি ভাই বলো ঠিক করে যারা শির করে তার ভাই হইতে পারে না যারা শির করে তার ভাই হইতে পরস্পর ভাই আল্লাহ হেফাজত করে আল্লাহ বলতো মাফ করেন মাফ করে দেন মোহাম্মদ